আপনারা সবাই জানেন যে রাজ্য সরকারের কিন্তু একটা যে OBC মামলা ছিল, সে মামলা কিন্তু চলছিল এবং তার কারণেই কিন্তু সমস্ত চাকরি বন্ধ ছিল। তো OBC মামলা কিন্তু আপাতত কিছুটা হলেও মিটেছে। তো এইবার যে OBC মামলার মধ্যে যারা যারা OBC তে আগে ছিলেন তারা কি এখন সেই লিস্টে রয়েছেন নাকি তারা বাদ হয়ে গেছেন, সেই লিস্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে গভর্নমেন্টের তরফ থেকে। তো এই ওয়েবসাইটের মধ্যে দেখতে পাচ্ছেন দুটো লিস্ট কিন্তু দেওয়া হয়েছে, new OBC list category wise up to জুনের 3 তারিখ অবধি কিন্তু সম্পূর্ণ আপডেট করে দেওয়া রয়েছে এই লিস্টটা। তো এই লিস্টটা দেখার জন্য কিন্তু আপনারা জাস্ট এটাতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই লিস্টটা ওপেন হয়ে যাবে। এই লিস্টে কিন্তু দেখা দেওয়া হয়েছে যে কারা কারা বাদ হয়েছে এবং কোন কোন নতুন সম্প্রদায় যুক্ত হয়েছে এইখানে। যদি আমরা এখানে দেখি তাহলে ক্যাটাগরি এ আর ক্যাটাগরি বি কিন্তু এখানে রয়েছে, মানে OBC-A OBC-B কিন্তু এখানে রয়েছে। যদি আমরা এখানে দেখি তাহলে এ ক্যাটাগরিতে টোটাল এখানে কিন্তু 49টা রয়েছে এবং বি ক্যাটাগরিতে কিন্তু এখানে টোটাল 91খানা রয়েছে। তো এইখান থেকে আপনাদের কি সম্প্রদায় রয়েছে সেটা কিন্তু আপনারা এইখানে চেক করতে পারেন। তো চেক করার জন্য কি করবেন, সরাসরি এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সে ওয়েবসাইট আসবেন, ওয়েবসাইটের লিঙ্ক আপনার ডিসক্রিপশনে পাবেন, সেখানে ক্লিক করে কিন্তু সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর জাস্ট এই যে ক্যাটাগরি ওয়াইজ টু যে লেখা রয়েছে জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকমভাবে ওপেন হয়ে যাবে। আর আপনারা যদি না বুঝতে পারেন কি করে খুলতে হবে তাহলে কিন্তু এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে নিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে আপনাদের যে সম্প্রদায়টা সেটা রয়েছে কিনা এইখানে, এবং দেখার পরে কিন্তু আপনারা চেক করতে পারেন যদি আপনাদেরটা থাকে বা না থাকে। যদি আপনারা এখন আর আগে OBC-A ছিলেন এখন OBC-B হয়ে গেছেন, বা আগে OBC-B ছিলেন এখন OBC-A হয়ে গেছেন, তাহলেও কিন্তু আপনাদের আশেপাশে যে গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি রয়েছে সেখানে যোগাযোগ করবেন, তাদের সঙ্গে পরামর্শ নেবেন, পরবর্তী কী করতে হবে তারা কিন্তু সেই জায়গাতে ঠিক করে দেবে। তো এই হচ্ছে ছোট্ট একটা ভিডিও, আশা করছি ভিডিও আজকে আপনাদের খুব হেল্পফুল হবে। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.